পাঠ করছি নিজের কবিতা মাজিভাই। কত মাজিভাই, কত কেম্বা, কোথায় আছিস? কতদিন কোনো কথা হয় না তেমন। পটনিতে তোর সাথে রাত বিরাত কবিতা নিয়ে কথাও হয় না আর। তখন যে চাল শূন্য ভাতের হাঁড়িটা। কবিতারা একদিন কেম্বা জীবনের খরস্রোতা নদী হয়ে বয়ে বয়ে যেত নগর বন্দর। মাজিভাই, কচুরি ফুল তুলতে পাল্লা দিয়ে সাঁতারের খেলা, পুকুরের পচা পানি, কি সুন্দর ফুল কবিতার শরীরের মতো জড়িয়ে জড়িয়ে যেত রাতের জ্যোৎস্নায়। আহা, যেন লাউডাগা অষ্টাদশী কোন রূপবতী। রবি ঠাকুরের শ্যামা নায়িকার গল্প করতে করতে তোর সাথে কতদিন হাঁটি না শিলিদা। মাজিভাই, তোর কথা খুব মনে হয়। কুশরের রসে টিন ভর্তি রাত জাগা ঘুম চোখ, সেই রসে ঢেউ খেলত আগুন। আহা, গুড় জন্মানো টকবগে আগুনের ঢেউ। শামুক খেলায় মেতে ওঠা বিস্তীর্ণ মাঠের পর মাঠ, সদরপুরের বিলে কতদিন যে সাপ গলায় জড়িয়েছি, মনে আছে তোর ওই সব? এখন কেম্মা আছিস তুই মাজিভাই? ভালো আছিস? মাজিভাই, তোর ভাঙা চেয়ার টেবিল, মার গার গন্ধমাখা খাট, ওসব কোথায় মিশে গেছে? তোর গলায় জড়ানো তেল চিটচিটে গামছাটা খুব মনে আছে মাজিভাই। তুই কি যে যত্ন করে ছোট ভাই বোনদের রোদে ঘামানো গা মুছে দিতে, তারপর কোলের ভিতর নিয়ে কাঁচা তুল তুলে ফুলের মতন বাতাসে ওসব গন্ধ এখন কি তোকে খোঁজে মাজিভাই? মাজিভাই, তুই আর শূন্যে বসে কি সুন্দর হেসে হাঁটিস পথের পর পথ, নিজের ভিতর নিজেকে লুকিয়ে কি সুন্দর তুই সুখী একতারা হয়ে ভেসে যাস। নদীপথ, আলপথ, কত পথ ঘুরে ঘুরে আপন মনের সুরে। তুই একদিন আমাকে কবি তো মাজিভাই, শিশির ভেজা দুবলা ঘাস কেমন আপন করে ভালোবেসে পা জড়িয়ে ধরে ভোরের আলোয়, কেমন দরদ করে আঁচল ভরা আকুতি করে বুকে ধরে রাখে প্রেম। মাজিভাই, তুই কি এখনো কষ্ট পাস পাখির ছানার মৃত্যু দেখে? এখন কি তুই কাঁদিস নিশুতি মধ্যরাতে? এখনো কি তোর চোখে ভাসে অপমানে বাবার রোদন? এখনো কি তোর চোখে ভাসে অপমানে মায়ের রোদন? এখনো কি তোর চোখে ভাসে অপমানে পিতামহের রোদন? আহারে, সেই যে বাতাস এখনো কি ভীষণ আর্তনাদে ভেঙে পড়ে? নদীর বিশাল পাড় ভাঙার বিকট শব্দে তোর বুকে বাজে।
মাজিভাই কোনো কথা কয় না, কিছুই তো কয় না। মাঝি ভাইয়ের চোখে কোনো আলো থাকে না, শুধুই আঁধার। মাঝি ভাইয়ের বুকে কোনো ব্যথা থাকে না, অবশ সমুদ্র। মৃত মানুষ এবং মাঝি ভাইয়ের ভিতর কোনো পার্থক্য থাকে না। বাতাসে ব্যাকুল একতারা কেঁদে যায়, একতারা সুর এখনো নিজ মরে মরে ভেসে যায়। মাজিভাই ভেসে যায়, ভেসে যায়, ভেসে যায়। অথৈ নদীর বুক ভাঙা জীবন ঢেউয়ে কুল কিনারা ঠিকানাহীন। মাজিভাই, কেমন আছিস? কোথায় আছিস? মাজিভাই কোনো কথা কয় না।